মাসাল্লাহ আপনারা নবীর ঘরের মহাব্বতে অনেকেই পাঁচ হাজার দশ হাজার অনেকে দিয়েছেন হত কিছু মানুষ আছেন যে হুজুর আমরা পাঁচ তো দিতে পারি নেই আমরা দুই তিন হাজার এক হাজার করে দিব ইনশাল্লাহ এক টাকাও দান পাঁচ হাজার টাকাও দান কিন্তু যদি আপনারা আওয়াজ দেন যে না হুজুর কিছু আলোচনা শুনবো দশ পনেরো মিনিট বিশ মিনিট তাহলে আলোচনা করব আর না হলে ডাইরেক্ট নবীর মেহমানদের জন্য আপনাদের কাছে হাত পাত দেন দোয়া করব চলে যাব কি করবেন জি কয়জন শুনবেন দেখি হাত তুলি সবাই তো একটা তকবীর দেই না আরে তাকবীর একটা কথা মাইকে বললে মানুষ বলে যে বক্তাগুলোর খালি কি বেমারি হয় নভেম্বর সারাটা মাস চললো আমরা মানুষ প্রত্যেকটা নাইট যখন প্রোগ্রাম করতে হয় এমনি রাত বারোটার পর আওয়াজগুলো হ্যাঁ যদি দশটাতে বসায় দেন এগারোটা থেকে তিনটা পর্যন্ত বয়ান করান তো আওয়াজ বসবে না যদি কাকবা একটা বাজায় বসান তো কি হয় যাওয়া রাত্রে আমি সলেসে ছিলাম গলপাড়া সলেস হাসপাতালে আজকেও সন্ধ্যার টাইমে আমি হয়তো আমিনুল স্যার আমাকে ফোন করছিল আমি ওনাকে বলি নেই যে আমার বেমার বা কারণ প্রোগ্রামের মানুষদেরকে যদি বেমার বলা যায় তারা ডর লাগে আল্লাহ কি হবে কি হবে এমোক্সিসিলিন ছয়শো পঞ্চাশ প্যারাসিটামল ছয়শো পঞ্চাশ মন্টিলিকাস্ট এগুলো খেয়ে আমি এখানে উঠছি তো সেই জন্য সময় অনেক দামি কিছু সময় আলোচনা করব আপনাদের কাছে কিছু হাত পাতব কিছু ভিক্ষা চাইব মাদ্রাসার বাচ্চাদের জন্য সবাই কিছু সাহারা দিবেন তো ইনশাআল্লাহ দেখো আমি আয়াতে কারিমা অল্প একটা ইশারা দিয়েছি আমাকে কয়েকজন আসতে রাস্তায় বলছে যে হুজুর এদিকে সে আলোচনা অনেক করছেন আজকেও কিছু সে আলোচনা করবেন সে আলোচনা হচ্ছে সে বেমার নামাজি ফ্যামিলিতেও পাওয়া যায় সে বেমার ওলামায় কেরামদের ফ্যামিলিতেও পাওয়া যায় হাজি ফ্যামিলিতেও পাওয়া যায় বড় বড় টাকাওয়ালা বা গরিব সবার বাড়িতে পড়ায় সেই বেমারটা পাওয়া যায় সেটা হচ্ছে মা বাবাদের কষ্ট এদিকে বোধ নাই আছে মা বাবা কিসের জন্য আজকে তারিখে বেশি করে দুঃখ করে কান্না করে টাকার জন্য না পয়সার জন্য নয় কেন আমার মত নজওয়ানদের একটা জবানের একটা ডাক একটা মহাব্বতের যে একবার আব্বু বলে ডাকবে একবার যে মহাব্বতের সাথে মা কে মা বলে ডাকবে অনেক মা বাবা এই ডাকটার থেকে আজকে তারিখে বঞ্চিত হয়ে আছে কথা বলবে না এদিকে নাই আয়াতের দিকে লক্ষ্য করেন দুনিয়ার মাধ্যমে ইবাদত কার হবে আল্লাহ কথা বলতে হয় জানেনই আমার আলোচনায় কার আল্লাহ আদেশ কার চলবে আমার আপনার মালিককে আল্লাহ আমি কি আপনি কি গোলাম দুনিয়ার নমুনায় দেখা যায় কেউ যদি কারো বাড়িতে নৌকর থাকে কিছু কর্মচারী হিসাবে থাকে সে যদি সে মালিকের কথা না শুনে সে মালিক তাকে ঘাত দিবে সে মালিক তাকে রাখবে তার মালিকের হুকুম অনুযায়ী তার জিন্দেগি যাপন করতে হবে তো আল্লাহ আমার আপনার মালিক সে আল্লাহ নিজেই বলতেছে যে ইবাদত হবে তো একমাত্র কার আল্লাহ একই আয়াতের ভিতরে একই আয়াত আয়াত শেষ করে অন্য আয়াতে নয় একই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুটো আদেশ দিয়েছে একই জিনিসের ভিতরে দুটো আদেশ তাহলে এই আদেশ দুটো কত দামি হবে সেটা কি তাআলা সুন্দর করে জানাচ্ছি আল্লাহ বলেন তোমার রবের তরফ থেকে এটা চূড়ান্ত ফয়সালা হয়েই গিয়েছে কার তরফ থেকে জোরে বলা যাবে না কার দয়া বলে আল্লাহ তালা বলেনো কাদার বুকা তোমার রবের তরফ থেকে এইটা চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে কি ফয়সাল আল্লাহ তাবুদু ইল্লা ইয়া ইবাদত হবে তো একমাত্র আল্লাহ কার হবে আল্লাহ ব্যতীত অন্য কারো করা যাবে না আল্লাহ ব্যতীত অন্য কারো উপাসনা করা যাবে না আল্লাহ ব্যতীত অন্য কাউকে মালিক বলে মানা যাবে না ও বন্ধুরা আল্লাহ বাদ দিয়া যেটা আল্লাহ করতে পারে সেটা অন্য কাউকে মনে করা এর নামেই হইতেছে কোরআন কারীমের মাধ্যমে দয়াবান আল্লাহ তাআলা জানান ওরে আমার বান্দা শোনো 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 আমি আল্লাহ তালা চাইলে সব গুণাকে মাফ করে দিতে পারি সব পাপকে মাফ করে দিতে পারি আল্লাহ তালা বলেন সেটি কেমন একটা গুনা এমন একটা মারাত্মক পাপ সে গুণা আমি আল্লাহ তৌবা সারা মাফ করি না কেউ যদি তৌবা ব্যতীত তওবা সারা যদি কারো ইন্তেকাল হয়ে যায় সে বান্দার জন্য আল্লাহর জাহান্নাম ওয়াজিব হবে কি হবে আল্লাহর জাহান্নাম ওয়াজিব দয়াবান আল্লাহ তাআলা বলেন ইন্না আল্লাহ ইয়াগফিরু আইয়ুশ শারকাবিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা ইন্না শব্দর মানা নিশ্চয় অবশ্যই কি নান আল্লাহ তালা বলেন নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ চাইলে সব গুনা খাতা মাফ করে দিব কিন্তু শেরিকের গুনা আমি আল্লাহ তালা মাফ করব না শিরিকের গুণা আল্লাহ মাফ করবে (الله تعالى رُبُلٍ وَمَن يُشْرِكْ بِاللَّهِ فَقَدْ حَرَّمَ اللَّهُ عَلَيْهِ الْجَنَّةُ ضُيَابًا ۖ اللَّهَ تَعْلَى দুনিয়ার মাধ্যমে যারা শিরিক করবা যারা আল্লাহর সাথে কাউকে শরীক করায়া দেবা আল্লাহর মতো কাউকে মনে করবা রিজিক দেনাওয়ালা আল্লাহ আমি আপনি বনি দোকান খেলায় আল্লাহ তাআলা মত দেনাওয়ালা আল্লাহ হায়াত দেনাওয়ালা আল্লাহ সম্মান দেনাওয়ালা আল্লাহ আমি আপনি যদি কাউকে মনে করি উনি সম্মান দিতে পারে ইজ্জত দিতে পারে উনি ধন দিতে পারে দौलত দিতে পারে এরই নাম হইয়া গেল শিরক শিরক আর আল্লাহ তাআলা বলতেছে শিরিকের গুণা আমি তো বা মাফ করব না হাজরাতে লোকমান হাকিম উনি ওনার সন্তানকে সুন্দর করে নসিহত করেছিলেন ও আমার বাবার আসন আল্লাহ তালা জানাইয়া দিয়েছেন কোরআনে করিমের মাধ্যমে যেটা নসিহত হাজরাতে লোকমান করেছিল ওয়া হুয়া ইয়াযিহু ইয়া বনাই তুশরিক বিল্লা আল্লাহ তাআলা জানাইয়া দিতেছে যে লোকমান উনি ওনার সন্তানকে বলেছিল রে আমার আদরের ছেলে আল্লাহর সাথে কাউকে শিরক করবা না ইননাস শিরকু যুলমুন যে শিরিক হইতেছে অনেক বড় একটা মারাত্মক গুণা তাহলে এই আয়াতের ভিতরে আল্লাহ প্রথম মেসেজ কি দিলেন যে ইবাদত হবে তো একমাত্র কার আল্লাহ আল্লাহ তাআলার হুকুম মানাটা কি গো আল্লাহ তাআলার হুকুম মানা ফরজ বলি কি সবাই কথা বলতে হবে আল্লাহর হুকুম মানা কি গো ফরজ মা বাবার হুকুম মানা না সেই জন্য তো কান খাড়া করে বসতে হবে তো মা বাবার হুকুম মানা ফরজ নয় মা বাবার খেদমত করা ফরজ কি মা বাবার খেদমত করা ফরজ হ্যাঁ বলবেন হুজুর তাহলে মা বাবার হুকুম মানা ফরজ নয় হ্যাঁ কোনটা ফরজ হবে বুঝবেন অল্প ধৈর্য ধরেন মা বাবার সে কথাগুলো মানা ফরজ হবে যে কথার মাধ্যমে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা থাকবে যে কথার মাধ্যমে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা থাকবে ওই কথাগুলো সন্তানদের জন্য মানা কি ফরজ হয়ে যাবে আল্লাহ তাআলা জানাইয়া দিল আল্লাহ দাবুদু ইল্লা ইয়া وبالوالدين احسانا আল্লাহ তালার ইবাদতের পর আল্লাহকে একত্রাবাদী মানার পর আমি আল্লাহ তালা জানাইয়া দিলাম তোমরা তোমার মা বাবার সঙ্গে আসান করো মা বাবার খেদমত করো মা বাবার সঙ্গে ভালো আচরণ করো মা বাবার সে কথাগুলো মানব যে কথাগুলোর মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রাসুলের হুকুম পাওয়া যাবে হজরতে আবু হরাই উনি যখন ইসলাম কবুল করলেন উনার আম্মা জান ইসলাম কবুল করে নাই আবু হরাইরা কলেমা পড়ার জন্য আবু হরাইরা পালাইয়া পালাইয়া নবীর দরবারে চলে যাইত নবীর নিকটে যাওয়ার জন্য উনার আম্মা জান বুঝতে পারল যে আমার সন্তান কলেমা পড়ে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দরবারে চলে যায় হাজরাতে আবু হরাইরার আম্মা জান আবু হরাইরাকে ডেকে আবু হরাইরা রাজিয়াল্লাহু তাআলা তালানহুর গালের মাধ্যমে ওনার আম্মা জান থাপ মেরেছিল আবু হরাইরা থাপ্পর খাওয়ার পর নবীর দরবারে চলে গেছে নবীর নিকটে যাওয়ার পর নবীকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি আপনার দরবারে আসি জন্য আপনার নিকটে আসার জন্য আমার আম্মা জান আমাকে মেরেছে আবু হরাইরা কাকে বলছে নবীকে বলতে আপনার নিকটে আসার জন্য আমার আম্মা জান আমাকে মেরেছে আবু ঘোরাইরা যখন বলল আমার আপনার নবী এমন করে চেহারাটা ফিরাইয়া নিল আবার বলে ও হুজুর আপনার দরবারে আসার জন্য আমার মা আমাকে মেরেছে আমার আপনার নবী আবার চেহারাটা ফিরাইয়া নিল তিনবারের বার বলে ও হুজুর আপনার নিকটে আসার জন্য আমার মা আমাকে মেরেছে আমার আপনার

উনি ইসলাম কবুল করেছে উনি মুমিন হয়েছে কিন্তু মার বাধা যে না তুমি ইসলাম গ্রহণ করতে পারবা না মা বাধা করতেছে আবু হরাইরা নবী কে বলল হুজুর আমি মায়ের জন্য বিচার দিতে আসি নাই বলে তাহলে কি বলো ও হুজুর আমি জান্নাতি হব আমার মা জাহান নামে যাবে আমি কেমন করে কায়ামতের ময়দানে দেখে থাকতে পারব আমি আপনার দরবারে চলে আসার কারণ হইল আমার মায়ের জন্য আপনি নবুবাতলা হাত তুলে দোয়া করে দিন আবু ঘোরাই রাজি আল্লাহ বসে আছে আমার আপনার নবী সুন্দর করে হাত উঠাইছে আল্লাহর দরবারে দোয়া করতেছে যখন হাতটা তুললো আবু হুরাইরা পাগলের মতো বাড়ির দিকে দৌড়ায় বাড়ির দিকে দৌড়ায় একজন সাহাবি আবু হুরাইরাকে পিছন দিক দিকে আমন করে টেনে ধরছে ও আবু এরা কোথায় যাও পাগলের মতো কেন দৌড়াও আবু এরা বলে রে ভাই আমাকে ছেড়ে দে আমি বাড়িতে গিয়া দেখতে চাই আমার নবীর দোয়া আগে গিয়া বাড়িতে পাই নাকি আমি আবু এরা গিয়া আগে বাড়ি পাই নবীর দোয়া কি আগে বাড়ি পায় না আমি আবু হুরাইরা আগে গিয়া বাড়ি পাই আবু হুরাইরা দৌড়ায় দৌড়ায় বাড়িতে গিয়া দেখে মায়ের ঘরের দরজা বন্ধ করা বাইরের থেকে আওয়াজ দিল ও আম্মা জান দরজা খোলুন আবু হুরাইরা আম্মা জান বলে ও বাবা দাঁড়া আমি গোসল করতেছি রে বাবা গোসল যখন হইয়া যাবে গোসলটা হয়ে যাওয়ার পর আমাকে নিয়ে তোমার নবীর দরবারে চলো আমি অকলে মা পড়ে ইসলাম গ্রহণ করে নেব নবীর দোয়া আবু হুরায়রা বাড়িতে যাওয়ার আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া গিয়ে আগেতে বাড়ি পেল এখানে বুঝলাম যে মায়ের কথা যদি উনি শুনতো তো আবু হুরায়রা ইসলাম কবুল করতে পারত না